মেষ, আজকের রাশিফল। শিক্ষা জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। শিল্পী ও কলাকৌশলীদের নতুন কাজের সুযোগ আসবে। ব্যবসায়িক কাজে মেধাবীদের সাফল্য লাভ। প্রেম ভালোবাসার সফলতার দিন। বৃষ রাশি, পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। জমি ভূমি আবাসন সংক্রান্ত কাজে সফল হবেন। নিজের বাহক লাভের যোগ প্রবল। মায়ের কাছ থেকে দোয়া ও আশীর্বাদ লাভের দিন। কর্মক্ষেত্রে সাফল্য ও নতুন দায়িত্ব লাভের যোগ রয়েছে। মিথুন রাশি, আজ সকল প্রকার যোগাযোগ উন্নতি হবে। ইন্টারনেট ও মোবাইল ডিভাইস বিক্রেতা লাভের দিন। অনলাইন সাংবাদিকতার সুযোগ আসবে। ছোট ভাই ও বোনের সাথে বিরোধ জড়িয়ে পড়তে পারে। ব্যবসায়িক প্রচার প্রসারণে সফল হবেন। কর্কট রাশি, আজ খুচরা পাইকারি ব্যবসা ভালো হবে, লাভ হবে। চাকরিজীবীদের বাড়তি রোজগারের যোগ। বাড়িতে আত্মীয় কুটুমদের আগমন হবে। একক ব্যবসায়ী আরম্ভ করতে পারেন। সিংহ রাশি, আজ কর্মজীবনে সফলতার দিন। সাংসারিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো ঘটনা ঘটবে। ব্যবসায়িক কাজে আজ সফল হবেন। বয়স্কদের শরীরের অবস্থা উন্নতি। বিদ্যার্থীদের আজ সফল হতে পারবেন। কন্যা রাশি, আইনগত জটিলতা থেকে আজ পরিত্রাণ লাভ। সাংসারিক দৈনন্দিন ব্যয় বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। আমদানি রপ্তানি বাণিজ্যিক চলমান বাধা দূর হবে। তুলা রাশি, নিজের চেষ্টায় আজ আয় রোজগার বৃদ্ধি করতে পারবেন। ব্যবসা বাণিজ্য অগ্রগতি হবে। ঠিকাদারি কাজের আলোচনা উন্নতির আশা। বড় ভাই ও বোনের সাথে দূরের যাত্রার যোগ। বন্ধুর সাহায্য পাবেন। বৃশ্চিক রাশি, গৃহস্থের কাজের উন্নতির আশা। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাবেন। পাবেন প্রভাবশালী কর্মকর্তাদের স্নেহ মমতা। তবে এক্ষেত্রে অপব্যবহার না করাই ভালো হবে। ধনুরাশি, শিক্ষা ও গবেষকদের আজ সম্মানিত হওয়ার দিন। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ধর্মীয় অর্থনৈতিক কাজের উন্নতি। মকর রাশি, ব্যবসা বাণিজ্য আর্থিক ঝুঁকিতে বৃদ্ধি পাবে। শেয়ার ব্যবসায় দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। কারোর সাথে বিরোধ না জড়ানোই ভালো। আজ ব্যাংক ঋণের কিস্তি পরিশোধ চাপের বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, দাম্পত্য জীবনে সুখ শান্তির দিন। ব্যবসায়িক কাজের আজ সফল হবেন। নতুন করে কোনো বিনিয়োগের সুযোগ আসবে। চাকরিজীবীদের জীবনসাথীর জন্য অর্থ ব্যয় করতে হবে। মীন রাশি, আজ কাজে কর্মে সহকর্মীদের সাহায্য পাবেন। পুরানো শত্রুতার ভুলে নতুন সম্পর্কে উন্নতি হওয়ার দিন। গৃহস্থলী জীবনে কাজের লোকের সাহায্য পাবেন। তবে ভুল কোনো সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হতে পারে।